চুরির মাল ফেরত চাই। তো কলকাতায় এসে আমরা এসে গেছি সায়কের বাড়িতে অনেকদিন বাদে। কেন? কারণ সায়ক ডেকে পাঠিয়েছে নাকি আমাদের জন্য কিছু গিফট কিনেছে। কোন দিকে সূর্য উঠেছে জানি না, কিন্তু অনেক গিফট কিনেছে, সেই লোভে লোভে আমরাও এসে গেছি। দেখা যাক উপরে গিয়ে কি গিফট এনেছে, আর ওর জন্য আমরা কিছু গিফট এনেছি, সেটা ওকে দিয়ে দেওয়া হবে। তো চল আমরা যাই উপরে দেখি। কিরে গিফট পেলি?
গিফট পেয়েছে।
কেলি।
নাম রেখেছে কেলি।
কেলি 1, কেলি 2।
কেলি 2, কেলি 3।
এই নে রিটার্ন গিফট, এই নাও।
ওগুলো কি আমের বাচ্চা?
দেখো বয়ে বয়ে এনেছি আমরা কষ্ট করে।
আমি কিন্তু মনে রেখেছি, তুই বলেছিস বলে আমি ওকে।
তুই আনিস নি রে,
কি
দৌড় খাস?
ওটা ওই এনেছে।
মিথ্যেবাদী না তুই, কি মিথ্যেবাদী না, কি এই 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 এই,
মা দেখি দেখি দেখি, গুনে গুনে 1 2 3 4 5টা।
ওটা 1 কেজি বয়ে আন না, হাতে করে মালদা থেকে নিয়ে আয়, কত কেজি আনতে পারিস?
আমি ওকে মনে করিয়েছি বলে ও এনেছে, আমি ওকে মনে করিয়েছি বলে ও এনেছে।
আগে পেটি পেটি আম আনতো, পেটি পেটি।
কি মিথ্যেবাদী রে তুই।
এখন অব্দি বিয়ে হয়নি, 1 কেজিতে এসে থেকেছে। বিয়ের পর কত ঠেকবে আপনারা বুঝতে পারছেন তো?
তা আবার কি, তুই যা মালদা গিয়ে বয়ে নিয়ে আন, আমরা তোর গাছ থেকে আনছি না।
বিয়ের পর কত ঠেকবে বুঝতে পারছেন তো?
দুটোতে
বিয়ের আগে পেটি পেটি, মানে বিয়ে বলছি, প্রেমের আগে পেটি পেটি আম আসতো, এখন 1 কেজি।
পেটি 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 দেখেছিস অনেক
কি না লুলি ঢুকেছে বাড়িতে, এবারে যদি পার্মানেন্টলি ঢোকে তাহলে তো
পেটি নাকি জীবনে পেটি জানে কি করে? দেখেছিস কোনোদিন পেটি কিরকম করে হয়?
1 কেজি আম।
মানে আমার সাথে আমের কোনো সম্পর্কই নেই, আমি আমি আম খাই না।
যাই হোক, আমি কোনো সব কুচবি। ও হচ্ছে কুটনি ননদ গুলোর মতো, যারা সবকিছুতেই বাড়ির বউয়ের দোষ খুঁজে পায়, ও হচ্ছে সেটা।
এদিকে আয়, মুখটা মুছে প্রতিবাদ জানাতে এসেছে।
ফুল খাওয়া হয়ে গেল তোমার, আর একটু খেয়ে এসো যাও। এবারে আমি আমার চুরির মাল উদ্ধার করবো, যেগুলো আমার বাড়ি থেকে চুরি হয়ে এখানে এসেছে।
এই মুখটা মুছে নিয়ে এদিকে আয়। আমি বের করে দিচ্ছি নিজে থেকে, স্বেচ্ছায় আমি তুলে দেবো চুরির মাল।
আমার সেটাই উদ্দেশ্য। না না, কিসের কিসের? এই যে, আর আর উপরেরটা কোথায়?
সরো দেখি। হ্যাঁ ওই যে ওইটাই আছে,
এই তো ব্ল্যাক হোলে ঢুকে গেলে আর পাওয়া যাবে না উপরের পার্টটা।
ওটা নয়, আমি দিচ্ছি ওপরেরটা এদিকে আছে।
কি কি চুরি হয়ে এসেছে দেখুন আমার বাড়ির থেকে। এটা একটা। আর আর কোথায় চুরির মাল? চুরির মাল ফেরত চাই। কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না?
দেবো দেবো,
না পাওয়া গেলে নতুন কিনে দিতে হবে, এইটুকু যেন মাথায় থাকে।
এই যে এই যে এই যে পেয়ে গেছি পেয়ে গেছি। ননির তো আর লাইট এনে এনে
কি এটা? কি লাইটটা? ও ঢপের হাজা পড়ে গেছে সায়ক, এগুলো কি?
কিছুই না,
এগুলো কি পড়ে পড়ে হাজা ফেলে দিলি তুই এর মধ্যে?
একদিনই পড়েছি,
আর কি কি যেন এসছে আমার বাড়ির থেকে?
আর কিছু আসেনি। দেখ এই যে দেখ দেখ,
এসেছে আরো অনেক কিছু গতরে করে, এখন তার মনে পড়বে না, লিখে রাখতে হতো আমাকে লিস্টই বানিয়ে। হ্যাঁ, পাঞ্জাবি ফাঞ্জাবি এসেছে মনে হচ্ছে আমার বাড়ির থেকে দু তিনটে
পানে তো যাবি তো নেই, পানে কোনো যাবি আসেনি,
এসেছিল। পাঞ্জাবি আসেনি তো কি এসেছে?
পানে কোনো যাবি আসেনি, এগুলো সব নূতন।
এইটা কি দেখি, এটা দেখি, এটা আমার।
এটা আমার স্বপ্নে নেই নাকি?
দেখি আর কি আছে, কি আছে গুদাম ঘরে, আর কি আছে দেখতে দে না, দেখতে দিচ্ছিস না কোনো গুদাম ঘরে
দিল দরিয়া, দিল দরিয়া স্বপ্ন দেখতে শুরু করেছে। গুদাম করে সব নতুন জিনিস।
নতুন জিনিস ভর্তি।
হ্যাঁ
বাবা এত নতুন জিনিস, এটা কি ল্যাপে টপে কিনেছিস তুই?
পড়ে যাবে কিন্তু, অ্যাপেল ম্যাকবুক। হ্যাঁ
আর কই? এই দেখ, এইটা কোনটা তোর?
এটা আমার, আর কিছু নেই।
আর কি কি এনেছিল মনে আছে কি তোর? চুরি করে যে এনেছিল বাড়ির থেকে জুতো, এই না জুতো, তারপরে কি কি যেন চুরি করলো, প্যান্ট, ওগুলো বের কর।
এই যে এইটা, তোর কানের জামা নিবি কি? জুতো? কিসের প্যান্ট? প্যান্টের টাকা দিয়ে দিয়েছি।
সবাই বলেছে পুলিশে রিপোর্ট করতে, ঠিক আছে তো? চুরি ধান্দার পেছনে চুরি চুরি।
ওই দিনকার জিনিসগুলো, ওই দিনকার জিনিসগুলো তুই বাড়ি না থাকাকালীন কেচে দিয়ে আবার আলমারিতে পাটে পাটে রাখা আছে, গিয়ে দেখে এসো। একদিন পরে পাটে পাটে গিয়ে রেখে এসেছি আমি। জানি তো কথা শুনতে হবে।
লোকে কিন্তু খুব রেগে গেছে, লোকে বলছে তুই চুরি করে ফেলেছিস, চুরি করা মহাপাপ। আমাদের সিএনজি এসে গেছে, আমাদের সিএনজি ভাড়া যেতে হবে। এই এই পুলিশ না, তুমি এত জ্বালাচ্ছ কেন আজকাল?
এই এখানে রিমোট আছে, ওর গায়ে লাগবে। সর না, রিমোটটা ছাড়, ছাড় রিমোটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল একটু মোটা হয়েছে,
নজর দিস না রে,
নজর দেওয়ার কি আছে? ও মোটা হয়ে কি করবে বাড়িতে বসে? যত রোগা থাকবে, স্লিম ফিট থাকবে, তত ভালো শরীরে।
গাদার দিয়ে চুলটা বাঁধ।
ওর
না, এটা তোর।
কি কি গিফট পেয়েছিস দেখি। একটা টেডি বিয়ার। আমার গিফটটা কই?
তোর আবার কি গিফট রে?
আমাকে নাকি দিচ্ছিলি বলি দুজনকে দুটো।
দেবো না তোকে, ওইটাই তো বাড়িতে চলে আসবে।
ছি, চুলের গা, এটা
এটা হাতে পড়া,
হ্যাঁ,
হাতের ব্যান্ড, এটা মালিক সাজিয়েছে ওর। এই তো আরো আছে, গার্ডার
এটা হচ্ছে
এটা
আছে।
চুলের গার্ডার।
চুলে, আর ওর গলার জন্য একটা আছে।